আলহামদুলিল্লাহ, এক লক্ষ চুয়াত্তর। মাশাল্লাহ মাশাল্লাহ, এক লাখ দশ। আসসালামু আলাইকুম দর্শক, গাবতলীর হাটে আছি। সুঠামদের একটা গরু কিন্তু এরই মধ্যে আলোচনা হচ্ছে। ঈদুল ফিতরের আগে আমাদের কিছু সাধারণ ক্রেতা ভাইয়েরা চলে এসেছেন। এই যে এই গরুটা কিন্তু দরদাম হচ্ছে। এই গরু না মধু? এটা গরু না মধু কিনা হচ্ছে সম্ভবত। আমাদের ওই যে রানা ব্যাপারীর গরু নাকি? খালি টাকা টাকা পয়সায় গুনতেছে। এই যে দেখা যাক হয়ে গেছে কিনা। ভাইরা কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা আছি মোহাম্মদপুর কৃষি মার্কেট।
মোটামুটি কয়জন আসছেন
এই আমরা বন্ধু বান্ধব মিলে দশ বারো জন আসি।
একটু হিসাব ঠিক করে বলেন, কম বেশি যাতে না হয়।
না না,
তেরো জন, তেরো জন,
কয়জন?
তেরো জন, তেরো জন।
তেরো জন,
মাশাল্লাহ, তেরো জন আসছে একটি গরু নেওয়ার জন্য। এ ভাই, গরু এটা কি করে নিয়ে যাবেন, মানে কাঁধে করে নাকি?
না, ওই
না
হ্যাঁ,
পিক আপ দিয়ে নিব।
না, পিক আপ নিয়ে যাবো,
তেরো জন লোকের কি আবার পিক আপ লাগবে?
না
ডাইরেক্ট হ্যাঁ ধরেই তো নিয়ে যেতে পারবে।
দৌড়ে দৌড়ে নিয়ে যেতে পারবো সেটাকে, দৌড়ে নিয়ে যাওয়ার সমস্যা হবে না।
এই যে গাবতলীর হাট কিন্তু জমে গেছে ভাই, দেখেন তেরো জন আসছে মোহাম্মদপুর থেকে গরু, সুন্দর এই গরু এই করার জন্য। এই কি হলো, এইদিকে ধাক্কা ধাক্কি কেন? এই এই কি রে, এই আবার কি হয়, আবার কি হলো? ও এক হাজার, আবার এক হাজার কি হলো?
আবার এক হাজার কিসের আবার?
এক হাজার, এক, আরে এই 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 কি রে, এই দেখেন, এই এই লোকজন কথা হচ্ছে না।
ভালোই শিখছো অভিনয়, ভালোই শিখছো।
অভিনয় করিচ্ছা।
না না, আর আর না না, এখন তো আর টাকা যাবে না, এখন তো আর টাকা যাবে না।
এই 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 গরু না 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 এই যাই হোক, এটা
হয়ে গেছে, হয়ে গেছে।
এর মধ্যে আলহামদুলিল্লাহ আস্তে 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 কোরবানির গরু কিন্তু মাশাল্লাহ সুঠামদের গরু কিন্তু হয়ে গেছে মাশাল্লাহ, সুন্দর একটা লাল গরু।
জি ভাই, আমরা ওই যারা ব্যবসায়ী আছি তারা এটা কালকে কেটে আমরা এটা ভাগাভাগি করে নিব আর কি।
এ ভাই হয়ে গেছে।
আমরা মোহাম্মদপুর কৃষি মার্কেটে আমাদের চালের আড়ত আছে তো, ভাই বেড়াদারে মিলে মনে করলাম তো সবসময় মাংস কিনেই খাই, এবার আর কিনবো না, আমরা নিজেরা যেয়ে কিনবো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কালকে ছাব্বিশে মার্চ আমাদের মার্কেট বন্ধ, এটা কাটবো, সবাই ভাগাভাগি করে নিবো।
হ্যাঁ, বাহ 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 বাহ।
ঠিক।
আর কই আপনাদের আর এক ভাই বলছিল, ভাই ভাইরা আসে এ ওদিকে গরু কিন্তু ওটা কিন্তু লাথি দেয় ভাই।
এই যে আছে, এই যে ভাই,
একটু বলেন কি দেখে পছন্দ করলেন এই গরুটার?
গরুটা পুরা বাজার আমরা ঘুরলাম অনেকক্ষণ যাবত, প্রায় দুই ঘন্টা ঘুরতেছি। এখন গরুটা অন্যান্য যে গরুগুলো দেখছি এর ভিতরে গরুটা আমাদের চওড়া লম্বা, ইভেন কি আমাদের গরুটার গঠনটা আমাদের পছন্দ, সবচেয়ে বড় গরুর গঠন গঠনটা পছন্দ হয়েছে।
এই জন্য মধু মধু সুঠাম দেহের অধিকারী।
হ্যাঁ, সুঠাম দেহের অধিকারী।
ওরে ভাই, একটু বলবেন এটা কি দেখে পছন্দ করলেন বা বাজার কেমন দেখলেন আজকে?
আরো ধন্যবাদ। হ্যাঁ, বাজার ভালো। আসলে আমরা মানে মূলত আমরা একটা মানে ছোট্ট একটা সমিতি ছিল, ছোট্ট একটা সমিতি ছিল আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এ লাথি দিবে ভাই।
গত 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 রমজানে ঈদের পরে আমরা একটা দুষ্টামি করে একটা সমিতি করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের সভাপতি সাহেব ছিল, সভাপতি সাহেব কই?
হ্যাঁ হ্যাঁ, সভাপতি সাহেব কথা বলছে মনে হয়।
সভাপতি সাহেব, এই সভাপতি সাহেব, সভাপতি সাহেব আমাদের গরু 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 সমিতির সভাপতি না,
ওই আচ্ছা, ও গরু
না না না, এটা এটা সমিতি না, আমরা এমনি
ওকে, এটা হলো আর দুষ্টামি করে উনি সভাপতি, আমি হলাম ক্যাশিয়ার ছিলাম, আর একজন নাজমুল ছিল সেক্রেটারি।
মানে একটা গরুর সভাপতি আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো দুষ্টামি করে ছিল আমরা এক লক্ষ সাতানব্বই হাজার জমছে।
আমরা এমনি দুষ্টামি করি।
তো আজকে আমরা গরু কিনছি এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, আর বাকিগুলো আমরা যাই যদি লাগে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ,
আসলে দুষ্টামির তলে একটা ভালো একটা জিনিস হয়ে গেছে।
আচ্ছা
আমিও একটা ইউটিউবার চ্যানেল চালাই, হ্যাঁ, বা ফেসবুক, আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই
আর আপনার নাম আমি অনেক শুনছি, আপনি রিপন ভাই আমাদের জন্য দোয়া করবেন, যেমন এরকম প্রত্যেক বছর যেমন এরকম আমরা
অবশ্যই অবশ্যই দোয়া করবো।
আপনার ভিডিও সবাই দেখে,
কিছু একটা করতে পারি।
হ্যাঁ
ফ্যামিলির সবাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি জি জি, ধন্যবাদ ভাই, খুব ভালো লাগলো।
Thank you, thank you.
এ কত হয়েছে তাহলে ফাইনালি?
এক লক্ষ বিরানব্বই হাজার।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ বিরানব্বই হাজারে কিন্তু হয়ে গেছে ভাই। অনেকক্ষণ ধরে দামাদামি হচ্ছিল, আমরা সেই আসলে বেশ টানাটানি হচ্ছিল, শেষ পর্যন্ত হয়ে গেল আমাদের রানা ভাতিজার গরু কিন্তু। রানা ভাতিজা, এটা কত?
হ্যাঁ
এক লক্ষ বিরাশি হাজার দিয়ে দিয়ে দিয়েছে না? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
হ্যাঁ, গরু দিলাম
বিরানব্বই।
আরে দুইশো দাম দেয় গরু বেশি নাই যে মুরব্বীরা আয়া হাজি সাহেব আয়া আট হাজার টাকা কমা লাইলো।
আচ্ছা আচ্ছা, ও এক লাখ বিরানব্বই, মোটামুটি হাজার বিশেক লাভ হয়েছে তো নাকি?
হ্যাঁ, কত টাকা আর পাগল,
ঠিক ঠিক ঠিক, এ লাভ হয়েছে রে।
হয় নাই? কত?
গরু দুইশো দাম দিছিল, বিক্রি করে হাজি সাহেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে আরেকজন আছে, এই যে এই যে এই যে এ আর এই যে মামার ব্যবহারে গরু পাইলো আট হাজার কমে না, দুইশো নিচে গরু দিলাম না।
এই হাজি হাজি সাহেব ঝামেলা পাকাইছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
না মামাই খালি আয়া কইতেছে খালি গরু পছন্দ হয়েছে তাই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যাই গরু বিক্রি করে খুশি তো?
আর এই কষার লিগে, এই যে কষাই কষাই লিয়ে পাইলেন খুশি, মানে মামারা খুশি, আমি খুশি, মামারা খুশি তো মামার।
হ্যাঁ হ্যাঁ, খুশি তো ভাই?
ইনশাল্লাহ খুশি, ইনশাল্লাহ খুশি।
বাহ বাহ বাহ, দেন একটু হাত বুলাই দেন ভাই আপনি। আলহামদুলিল্লাহ, ঠিক আছে ঠিক আছে ভাই, সুন্দর। দর্শক খুব ভালো লাগলো যে বেশ জমে গেছে গাবতলীর হাটে। ঈদের কিন্তু একটা আমেজ কিন্তু আমরা বুঝতে পারছি। সত্যি গরুটা বের করছে, এখন গরুটা নিয়ে যাবে। আমরা একটু গরুটা দেখাই যে এক লক্ষ বিরানব্বই হাজারে কিন্তু সুন্দর একটা একেবারে ঈদের গরু নিয়ে যাচ্ছে। কই ভাই খোলেন, নিয়ে যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
আমিও রিপন, দুই রিপন ভাই একসাথে হয়েছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
জি ভাই, জি
আসলে আমিও নতুন কাজ করতেছি, ভাইয়ের তো পুরান, আমাকে একটু সাপোর্ট করবেন ভাইয়ের সাথে।
জি জি জি, অবশ্যই অবশ্যই ভাইকে অবশ্যই সবাই সাপোর্ট করবেন।
এই তো জুয়েল ভাই, জুয়েল ভাই একটু সাপোর্ট করবেন, আমাদের সেক্রেটারি, গরু সেক্রেটারি, সবাই দোয়া করবেন আমরা যেন ভালোভাবে আবার এদিকে একসাথে
জি জি, সবাই জি নিয়ে যান ভাই, আমরা একটু গরুটা দেখাই। নিয়ে যাবে এক লক্ষ বিরানব্বই হাজারে। সত্যি অনেক লোকজন চলে আসছে এই মোহাম্মদপুর থেকে। এখন কিন্তু গরুটা নামানো হচ্ছে, নেমে এখন টেনে টেনে নিয়ে যাবে। ঈদের আমেজ কিন্তু পাচ্ছি। কি নিয়ে যাবে না? এ রানা ভাই নামান।
আসেন, নামানোর পরে কেমন লাগে গরুটা আমরা সেটা একটু যান যান। আচ্ছা আচ্ছা, চলে যাচ্ছে চলে যাচ্ছে, দেখি একটু গরুটা নামাবে, নামানোর পরে এ যাও, যান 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 দেখে এই যে ওরে বাবারে দৌড়ে নিয়ে যাচ্ছে ভাই। এক লক্ষ বিরানব্বই হাজারের গরু কিন্তু আবারও দেখা যাচ্ছে চাপাতে। আরে মরণ রে, পড়ে গেছে রে। না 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 না, আরে ওরে আটকা আটকাতে পারছে না। যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু টেনে হেসড়ে গরুটা চলে যাচ্ছে, যেতেও খুব বাধা পাচ্ছে। আমরা দেখি না, শেষ পর্যন্ত চলে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা গরু, কিন্তু যদিও মাথা নিচু করে আছে, কতটা বোঝা যাচ্ছে কিনা আমি ঠিক বুঝতে পারছি না। এরই মধ্যে কিন্তু এটা হয়ে গেছে। আপনারা নিয়েছেন?
জি আলহামদুলিল্লাহ। আমি আমরা খিলগাঁও বাসা থেকে সবুজবাগ থানা।
কোন এলাকা থেকে আসছিলেন? খিলগাঁও বাসাবো থেকে আসছে, ভাইরা নিয়েছে।
বাসা
কত পড়ছে এটা ভাই?
এক লাখ পাঁচ হাজার।
এটা এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার। কি করবেন বলেন তো এটা দিয়ে?
এটা আপনার এই যে তিনজন মিলে মহল্লা ভাগা দেয় আর কি।
তিনজন?
হ্যাঁ, আমি
ও আপনি
জয় রমজান
আর ওই যে আমার বন্ধু।
কই আরেকজন কই ভাই? ও আরেক ভাই আছে, আসেন না ভাই। তিনজন মিলে কিন্তু ভাগা দেয়। মাশাল্লাহ, এই তিনজনই তো সুঠামদের অধিকারী, খালি এটা একটু দুর্বল মনে হচ্ছে ভাই। আর মাশাল্লাহ আমারও তো ভুঁড়ি, কি বলেন?
রাজু ভাই
আমাদের বলাই যায় যে আপনাদের সুঠাম দেওয়ার আমার ভুঁড়ি মোটা। তো যাই হোক, মোটামুটি কেমন টানাটানি কেমন করতে হলো?
টানাটানি তেমন করা লাগে না, এখনো কিনে দিকে রাখা হয়েছে। আর ওই যে ভাইদের সাথে ও না, দামাদামি ওই যে একটু কথাবার্তা বললা ভাই, অল্পতেই হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগে নাই।
না মানে দামাদামি কিরকম হয়েছে? দামাদামি হয়েছে, হয়ে গেছে। ওরা কেমন টার্গেট দিয়েছে, কেমন কয় মন কি
সাড়ে তিন মন
আমরা ধরে নিচ্ছি সাড়ে তিন মণ,
ওরা কি বলছে ব্যাপারী?
এরকম
তারা বলছে দেড়শো কেজির মতো এরকম হবে, কিন্তু আমরা ধরছি সাড়ে তিন মণ।
দশ মন।
মানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আলহামদুলিল্লাহ।
গরু এই মুরব্বি রে মুরব্বি আয় মুরব্বি।
দর্শক, মুরব্বী গরু, ও কোন এলাকার গরু ছিল?
কুষ্টিয়া।
কুষ্টিয়া না? কেমন কেমন হবে আশা করা যায়? সাড়ে তিন মণ হবে?
পৌনে চার মন আছে, দেড়শো কেজি আছে, দেড়শো কেজি আছে সেট।
না না মানে সেট বাদ দেন। তাই?
হ্যাঁ, গরু শক্ত গরু না,
আচ্ছা আচ্ছা, দেড়শো কেজি হলে তো আলহামদুলিল্লাহ। ওরা তো বলছে যে সাড়ে তিন মণ, তো পুরাই না।
না সাড়ে তিন মনে ফুরাই নাকি এটা?
হ্যাঁ দেখি একটু।
এ টাকা ঘুরিয়ে দিতে চাইছিল, আবার অন্য কষাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না যাই হোক ভাই বলছে শক্ত আছে না? তো আপনি গরু বিক্রি করে খুশি তো?
হ্যাঁ খুশি।
কয়টা বিক্রি করছেন আজকে?
চারটা।
চারটা। মোটামুটি ভালোই কাস্টমার আসতেছে না?
হ্যাঁ ভালোই আসছে
ঈদের জন্য বেচা কেনা ভালো।
কোনো রকম, সেই বেচা কিনা না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ। দোয়া রাখবেন মুরব্বী। আসে গরুটা আরেকবার দেখা একটু সরেন। এক লক্ষ পাঁচ হাজার। এক লাখ, মাশাল্লাহ মাশাল্লাহ, এক লাখ দশ। বাহ, হ্যাঁ না না ভালো হয়েছে। কোন কোন এলাকা থেকে আসছিলেন? হ্যাঁ বাহ, এক লক্ষ দশ হাজারে নিয়ে যাচ্ছে ভাই। কোন এলাকা থেকে আসছিলেন?
আমরা যে উত্তর বিশিল মিরপুর একের থেকে।
চাইছিল কত এটা?
এটা চাইছিল আপনার দেড় লাখের মতন।
দেড় লাখ, সেখানে এক লাখ দশে হয়ে গেল। বাহ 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 বাহ, এক লাখ দশে হয়ে গেছে। এরপরে আর একটা গরু দেখছি, এই গরুটাও জানাতে চাই। এটা কার? এক কত? এক ছেচল্লিশ। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন এক লক্ষ ছেচল্লিশে কিন্তু হয়ে গেছে। কারা নিছে ভাই?
আমরা এনেছি।
আপনারা নিছেন? এটা চাইছিল কত?
চাইছিল তো এক লাখ ষাট।
এটা কি করবেন, কি জন্য নিয়েছেন?
নিজেরা বাগা দিয়ে খাওয়ার জন্য।
ভাগা দিয়ে খাওয়ার জন্য।
ও
বাহ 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 বাহ, সুঠামদের আর একটা গরু কিন্তু দেখেন এক লক্ষ ছেচল্লিশ হাজার।
এই গাড়ি করে
ওজন কেমন বলছে, টার্গেট দিয়েছে?
ও এক আশি পাঁচ মণ বা এক লাখ আশি,
পাঁচ লাখ দিয়েছে।
মিলে পড়বো
এক
পাঁচ মন,
তো প্রায় পঞ্চান্ন পড়ে যাবো গা।
সাড়ে চার পাঁচ,
সাড়ে পাঁচ মন বলছে, সাড়ে চার বা পাঁচ না?
না না সাড়ে চার বা পাঁচ এর ভিতরে
ও আচ্ছা
হাসিল মাসিল লয়ে আপনার পর্ব হইলো আপনার হইলো পঞ্চাশের উপরে পড়বো।
পঞ্চাশ পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ ছেচল্লিশ হাসিল টাসিল সহ এক লক্ষ পঞ্চাশ পড়েছে। তো গাবতলীর হাটে কিন্তু আমরা ঈদের আমেজ দেখছি, ঈদুল ফিতরের আমেজ কিন্তু চলে এসেছে মাশাআল্লাহ। আর একটা একেবারে সুঠামদের গরু কিন্তু আমরা দেখছি যে আমাদের আতোয়ার ভাই, আপনি জানেন সুন্দর সুন্দর গরু নিয়ে আসে, উনি যেমন সুন্দর মানুষ তেমন সুন্দর সুন্দর গরু নিয়ে আসে। হ্যাঁ, আমাদের মাংস ব্যবসায়ী ভাইও আছে, দামাদামি হচ্ছে, আমরা একটু দামাদামি দেখাতে চাই।
এই যে মাংস ব্যবসায়ী
এই যে এই যে ভাই আছে, হারুন ভাই। হারুন ভাইয়ের দোকান কোন জায়গায়?
বড় বাজার
বড় বাজার। একেবারে প্রবীণ মানুষ। কত বছর যাবত ব্যবসা করেন?
তিরিশ তিরিশ বছর
তিরিশ বছর। বলতে গেলে আমার বয়সের কাছাকাছি, তাই না?
সব পাকায় ফেলাইছে, দেখেন না অবস্থা।
তিরিশ বছর আগে এরকম গরু কয় টাকাতে নিয়েছেন বলেন তো, মনে আছে?
তিরিশ বছর আগে গরু নিচে কত? প্রায় পঁচিশ তিরিশ হাজার।
না বেশি হবে মনে হয়, আরো কম নেওয়ার কথা। হ্যাঁ,
এইরকমই হবে, এরকমই।
আমি দিবি তিরিশ বছর,
তিরিশ হাজার।
পঁচিশ তিরিশ হাজার। আচ্ছা আচ্ছা, তো এখন কি কেমন কি দরদাম হলো ভাই? হচ্ছে কিছু?
এখন এইটা দাম বলছি,
এক লাখ আশি,
এক লাখ আশি চাইছেন। শুধু বেশি করে চাইলে হবে ভাই, একটু কম করে চাইবেন, কম করে দরদাম করবেন, টুপ করে হয়ে যাবে।
গরুর ব্যাপারে বেশি না চাইলে তাদের আবার মন ভরে না, বুঝলেন?
মন ভরে না? না।
না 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 না, আরে আল্লাহ, আমার মোটামুটি ধরেন আঠারো উনিশ।
আপনার কত বছরের অভিজ্ঞতা? বাহ, যুবক বয়স, আঠারো উনিশ বছর, কম না রে ভাই। আপনার কত?
বিশ বিশ।
এ আপনি কি আগে আর্মিতে ছিলেন নাকি?
না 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 ভাই
হ্যাঁ
যেতে যাইতে চাইছিল,
চাইছিল
হ্যাঁ,
আমি তো যাইতে চাইছিল, কিন্তু কপালে নেয় নাই।
পরে ওই না কেমনে হবে, ওই যে বিয়ে করছে আগে,
হ্যাঁ
হ্যাঁ বিয়ে শাদী করে আর আর্মিতে যাওয়া হয় নাই না?
হ্যাঁ,
না না,
আচ্ছা, হ্যাঁ, ছেলের বিয়ে,
চেহারা দেয়া যায় ওনারই বাচ্চা, ছেলে বিয়ে দিছে, ছেলে বিয়ে দিছে,
মাশাআল্লাহ, কতদিন পর নাতিপুতি।
ওনারে বিয়ে করানো যাবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না ওনারা তো বিয়ে করানোই যাবে, আর বিয়ে করে।
মেয়ে লেগে না করে
আচ্ছা যাক, মূল আলোচনায় আসি আমরা, গরুর আলোচনা বাদ দেই।
হারুন ভাইকে দিব না মেয়া, দিব না কে?
হ্যাঁ হ্যাঁ
হারুন ভাইকে বিয়ে দিব না কে?
দিব দিব না কেন?
হ্যাঁ দিবে,
তাহলে এ কি আছে আরো খুশি হয়ে দিব, সুন্দর রাখছি তো।
হ্যাঁ না একবার একটু দামাদামি হয়ে যাক।
বুড়ো মহিলাও তো আছে।
কিছু কথাবার্তা হয়েছে ভাই?
হ্যাঁ, আমি বলছি এক লাখ ষাট ধরেন, তো উনি বলতেছে এক লাখ আশি।
কত ধরছেন? তাহলে কেমন হবে ভাই? ভাই ও গ্যাপ করে না, ওনাদের সাথে তো আর ওইভাবে সাধারণ কাস্টমার তো না, তাই না? নেন হয়ে যাক।
বাহিনী বাহিনী ভাই, বাহিনী বাহিনী আমি বাহিনী বেশি না এখন।
আচ্ছা
বাহি নগদটা লাগবে, নগদ।
আচ্ছা দেখ নগদই নেই, অসুবিধা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, নগদ দামে হয়েছে, দেন তাহলে।
দামে কি হয়েছে? এক লাখ ষাট হবে?
আশি আশি
না না, এক লাখ ষাট হবে কিনা নগদ?
না যান
হ্যাঁ না না না,
এক হাজার টাকা কম, উনআশি উনআশি।
না
আচ্ছা ঠিক আছে, আর দুই হাজার বাড়ায় দেবো জান।
না, এগারো বারো এগারো বারো না,
হ্যাঁ
কারবার করেন,
হবো না হবো না।
কত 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 বলেন?
আশি আশি আটাত্তর
হ্যাঁ আচ্ছা পঁয়ষট্টি যান।
যান
আটাত্তর আটাত্তর
পঁয়ষট্টি
ভাই।
আটাত্তর আটাত্তর
ভাই ভাই
পঁয়ষট্টি আর হবে না, পঁয়ষট্টি।
আটাত্তর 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 আটাত্তর
পঁয়ষট্টি বলছে ভাই, ভাই আর ই করে না ভাই, দেন
যান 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 যান
না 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 না,
টাকা দেন।
যান
পঁয়ষট্টি হয়ে গেছে না, ঠিক আছে।
সত্তর হলে বেশি ভাই, না সত্তর হলে বেশি, পঁয়ষট্টি যান।
গরুটা মাশাআল্লাহ পিটা গরু।
নেন।
আটাত্তর।
আচ্ছা মানিক ভাই টাকা বের করছে, দেখা যাক,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, না
আমরা একটু ভালো লাগে।
এই এই
পঁয়ষট্টি যান।
পঁয়ষট্টি।
এটা তো চৌষট্টি হয়েছে।
এক হাজার দিতেছে আছে তো। আরে ভাই রে,
তো দেখো
আরে দেন, না দিলে তো আবার।
টাকাই তো নিবেন আপনি। এই নেন।
এ ভাই আপনি খালি গরু কিনেন আর কামেলা করে কে, মানে ই করে?
হ্যাঁ এই যে
আমার ভাই।
ও
এই এই মুরব্বি দিল,
উনিও করেন, ওনার কারিগর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এই মুরব্বি দিল, এই মুরব্বি কিনবো, এই দুই মুরব্বি, ঠিক আছে। আমি আপনার নিই এক দুই তিন, এই যে আটাত্তর।
লই ডালাম তো লই ডালাম লই
<laughs> না
এই দিছে পঁয়ষট্টি,
হ্যাঁ
পঁয়ষট্টি, হ্যাঁ না
একবারে সব দিয়ে দিছে। না না না,
আটাত্তর আটাত্তর আটাত্তর
পঁয়ষট্টি হবে
জোর করে ধরে নিতে হবে, তাছাড়া দিবে না।
আটাত্তর আটাত্তর আটাত্তর।
না, সত্তর তো কইলো আরেকজন।
এ ভাই
এই মেয়ে যে আপনার লোক
হ্যাঁ
পার্টনার নাকি?
কইলো সত্তর, আপনার পার্টনারই তো।
এই তো করতেই পারে ভাই।
কে বলছে?
না না এই যে
এই
সালিশ তো করতেই পারে।
পার্টনার ভাই কুষ্টিয়া বাড়ি আমার।
না, ওই তো দাম চাইছে।
হ্যাঁ
পার্টনার, এ পার্টনার কুষ্টিয়া, এটা কুষ্টিয়া
তা আপনার বাড়ি তো কুষ্টিয়ায়।
ওনার বাড়ি কুষ্টিয়ায় কাছাকাছি।
না।
বাবারে সাইড থেকে বলছে, আমরা তো আমরা তো কমই বললাম, তা আমাদের কথা শোনেন আপনি খালি।
করতেই পারে ভাই, সালিশ
হ্যাঁ
এখন হবে না,
একজন করতেই পারে।
অবশ্যই অবশ্যই।
কি করবেন? দিবেন না?
আটাত্তর হবে না, কারবার হবে না রিপন ভাই, কারবার হবে না,
হ্যাঁ না আচ্ছা
না
হবে না, হবে না,
যাক গা, কইছে একজন একটা কথা,
পঁয়ষট্টি না,
হবে না,
আর কোনো কথা হলো না।
দুই হাজার টাকা কম, আটষট্টি যান।
হবে না, আটাত্তর
আটষট্টি
যান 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 থাবা
আটাত্তর হবে
আটষট্টি আটষট্টি
দেন যান থাবা
না,
দেন ভাই, হারুন ভাই
দেন
হবে না,
দেন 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 বেচেন।
দেন থাবা দেন দেন
হবে না, হবে না, হবে না, হবে না,
হবে খালি হবে না, না বললে না হলে হবে না।
গরুওয়ালার থাবা দেন কি কন
হবে না, হবে না,
ওনাদের গরু পোষাইতে হবে তো নিয়ে।
হবে না,
তাহলে নিয়ে তো আবার কাটতে হবে।
হ্যাঁ আবার
একটুখানি গরু নিয়ে
হবে না,
এখানে
দেন আবার দেন।
দেখ ভাই
চর্বি ভরা
হবে না ভাই রিপন ভাই,
বেচতে
দেন দেন
হবে না,
হবে ভাই,
না কারবার করি
হবে না।
এক কেজি এক কেজি করে বেচবে ভাই,
ওই যে রিপন ভাই বুঝলে, আপনি তো বুঝলেন না। এক কেজি আর দুই কেজি করে বেচে আর টাকাটা আইনা দিতে হইব।
এক কেজি এক কেজি করে।
আর ভাই দুই কেজি ষোলোশো, হাফ কেজি চারশো,
হ্যাঁ না ও
তাহলে আপনি হিসাব করেন হাফ কেজি চারশো,
সাড়ে পাঁচশোর কথা দেখেন
না ঈদের স্বভাব আপনি ওনারা একটু দুই একদিন এই দামে বেচবে বলে আপনি
হ্যাঁ সাড়ে পাঁচ মণ। এই আগে কইছি না বেশি কইব?
এবার, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো,
সেটা ধরবেন।
না না না, উনি আগে বেশি কইব, আমি আগে কইছি
হ্যাঁ
সাড়ে পাঁচশোর কথা দেখেন, সাড়ে পাঁচশো।
আপনারে। গোছাবো পাঁচ মণ, কইব সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ এই আপনি
এবার সাড়ে পাঁচশো করতে হবে, সাড়ে পাঁচশো।
আন্দাজে আদান
ওই মাঝামাঝি হবে আর কি, সাড়ে পাঁচ মনে না, আর
এখন কি হইছে?
না হয় না, এই হয় না,
একটু হয়তো কম বেশি হবে। দেন
কেমনে হইলো তাহলে?
ঠিক আপনি হলো ভাই, আমাদের জাতি
টাকা ফেরত নিয়ে নেবো।
হবে না,
দুই হাজার টাকা কম দিছি, খুব একটা কম দেই নাই তো।
দেখতেছিল আপনাদের এই টানাটানি।
হবে না ভাই, আটাত্তর আটাত্তর
দুই হাজার টাকা কম দিচ্ছে ভাই,
এখন কি পাঁচজন সত্তর লাগবো কম দিছি।
পঁয়ষট্টি দিলে ঠিক আছিল আর কি, তারপরে তিন হাজার টাকা বেশি দিচ্ছেন।
আটষট্টি দিচ্ছেন। হ্যাঁ দেন
হবে না, হবে না, হবে না,
তোমার কথাই থাক।
দেন দিচ্ছেন নাকি?
না,
হ্যাঁ সত্তর।
দেন ভাই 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 না ভাই না
হলো না, হলো না, হবে না, হবে না,
না আর কথা বললেন না,
না না
হবে না,
এইখানে আর কথা বললেন না।
ভাই না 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 না
হবে না ভাই,
আচ্ছা যান থাবা
আর কথা বলা যাবে না ভাই, এ
হবে না, হবে না,
দেন থাবা
দেওয়াই লাগবে না, আর আর হবে না ভাই।
হবে না, হবে না,
এ দেন দেন না আতর ভাই দেওয়া লাগবে।
আমাকে মারতে খালি
গরু না দিলে কি করবে এখন?
গরুওয়ালারে বসাম।
আমাকে মারিয়ে দিতেছে ভাই।
আতর ভাই খুব রসিক মানুষ কিন্তু, হ্যাঁ সুন্দর সুন্দর গরু নিয়ে আসে। যান ভাই, হয়ে
না হয় না ভাই, হবে না,
হবেই।
সব টাকাই দিছে।
হবে না ভাই।
নতুন বিয়ে বিয়ে পাইছে তো, বিয়ে বিয়েন পাইছে নতুন,
হ্যাঁ হ্যাঁ
আরে উত্তর দেন না, উত্তর দেন না, উত্তর দেন
এখন এমনিতে
হ্যাঁ
না,
এখন এমনিতেই মনে করেন তার হইলো মিষ্টি মিষ্টি কথা এমনি
উত্তর দেন না।
তাই তো,
বাইরে হয়।
তোমারও কি ভাই?
আমার ভাই, হ্যাঁ আতর ভাই
আমার হলো এলো আমার চাচা, আমি ভাই, দেখছেন? তাহলে মনে করে কি সুন্দর।
বেশ রসিকতা আছে।
ঠিক আছে, হইছে, নামাই থুন।
হবে দেন, নামান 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 নামান।
হবে না, হবে না, হবে না।
না হইছে হইছে হইছে, দেন দেন খাবার দেন।
এই এই ধরেন, এটা করেন।
না তুই দেন, যা হইছে থুন।
হবে না, হবে না,
আরে বেশ,
রাখেন যান, হয়ে যায় গিয়ে যান।
হবে না, হবে না। কইছি না, কইছি না, ওইটাই।
হ্যাঁ না
আমার হবে না, হবে না।
যান হইছে।
এই কেনা থেকে বাহি আছে আমার।
মামা দে তো শিখে যা, জিতলা করে যা।
তারপর না, এটা হলেন শিখিয়ারা জেদ লাগার কইতেছে, তা আপনার আপনার কথা রাখতেছে না, তাহলে বোঝেন।
না না উনি বুঝবো না, আমি এখন কইছি উনি কি বুঝবো এটা?
আমি অবশ্য এটা ভাষা বুঝি নাই, আমি ভাষা বুঝি না এটা।
মানে দশ আর বাড়াও, শিখে বাড়াও, দশ বাড়াও কইতেছে।
এই
আর না,
চারটা
ঠাট্টা করলে আর না, আর না, আসলে আর না,
নেন যান,
কি কয়
আচ্ছা দে আমার কাছে দে, বোঝা গেছে।
আর না। আচ্ছা আচ্ছা, হইব না,
বাবা রে, কেমন হয়
আচ্ছা এই গরুর দাম ওই পঁচাত্তরই তিন হাজার কম, বাহাত্তর।
আচ্ছা হইব, হইব না, হইব না, হইব না, চাচা দেখেন, হইব না,
যান
যান যান, এবে যান,
হবে না, হবে না,
ভাই দেন,
হইছে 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 হইছে, এবার হইছে,
হবে না, হবে না, হবে না,
নেন, না হয়ে
এবার হইছে,
হবে না, হবে না,
গেছে।
এবার হইছে।
হবে না, হবে না,
না এক গরু কিনতে যায় যদি এরকম হয় তাহলে আর হবে না, না তাহলে আর পারলাম
তাহলে কেমনে হবে? ওরা গরু কিনবে কেমনে?
তোরা গরু কিনা যায় এখন?
না।
হবে না, না, হবে না,
না অনেক দামাদামি করলাম, অনেকই করলাম,
হবে না তাহলে, তাহলে কেমনে হয় গো?
হবে না ভাই,
আপনার উপর দাও দুই হাজার দিছি, এখন যদি না দেয় আমার তো কিছু করার নাই।
হ্যাঁ
এক কইছি কত, এক কইছি দাম
উচিত দাম, এইটার দাম সত্তর হাজার হইলে ঠিক, এখন দুই হাজার তারপর অফার দিছি গোটা সুন্দর এই কারণে, কারণ উনি না দিলে তো কিছু করার না, ওনার জিনিস উনি যদি না দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
আটাত্তর দাম, আর এক হাজার কম সাতাত্তর, এ ছিয়াত্তর আলাদা।
হোক গা,
আপনি তো
দেখছেন, ছিয়াত্তর দাম, ছিয়াত্তর, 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 আর কম হবে না, আর কম হবে না।
কথা ভাই, আপনার গরু বেচতে হবে না ভাই, তো বেচেন।
হ্যাঁ হ্যাঁ, ওই কালি আসছিল আঠারোটা আসছিল, পাঁচটা আছে, আর আবার এক গেড়ে আসতেছে।
হ্যাঁ একেবারে ওনারা একটু ঈদের আগে একটু লাভ করতে দেন।
পারবো না, পারবো না, হবো না, না, হবো না, আসলে হবো না, হবো না, আসলে হবো না। এটা পঁচাত্তর ব্যাস হয়েছে। না না, হবো না, আসলে এই একটা মেয়েই করছে।
হইব না, না পাঁচশো টাকা বাড়াই দিবেন, হইব না কে?
আরে হায় রে,
হবো না, হবো না, আসলে হবো না, না হবো না।
ওই ধুন তিন হাজার দিছি।
স্লিপ পরে দেবেন আপনি, আগে স্লিপ দেন, দেন দেন কত গেলে
আরে শালা স্লিপ রে,
কত কয় দিছে
এ ভাই আমাদের
দেন।
পরে দেবেন, পরে দেবেন।
ক্যামেরার জন্য করে ভাইরা নিয়ে
এই আল্লাহ রে,
যা
এক দুই তিন, এই টাকা দিলে দেন।
বিসমিল্লাহ করে বিসমিল্লাহ করে
এই টাকা দিলে এবার
দেন বিসমিল্লাহ থাবা দেন, দেন দেন দেন
টাকা দিল, বিসমিল্লাহ, ওদিক ঘুরে একটু টাকা দেন, ওদিক ঘুরে।
যান যান যান,
বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের আত্ময়ার ভাই কঠিন মানুষ রে ভাই।
আলহামদুলিল্লাহ, ঠিকই হাজার কমে গেছে, আলহামদুলিল্লাহ। আরে আমাকে মারতেছে, চুয়াত্তর, চুয়াত্তর, হ্যাঁ চুয়াত্তর।
কত নিছেন? কত নিছেন? চুয়াত্তর নিছেন।
আর কঠিন, খুব কঠিন লোক।
রে আমার লাগে আবার এক হাজার কম।
তাহলে আপনার এক হাজার টাকা কম হইলো।
হ্যাঁ
জিগান জিগান জিগান
তাই?
ঠিকই কইছে, আপনার জন্য এক হাজার কম হইলো,
জিগান জিগান জিগান
আচ্ছা,
পঁচাত্তরে কম দিত না।
না না না, এই এক হাজার সম্মানে দিয়ে খাতে জায়গা যা যা।
আমি তো ভাবছি বেশি হচ্ছে কিনা। ঠিক আছে না? আচ্ছা, না ভালো। আতর ভাই কিন্তু খুব সিরিয়াস মানুষ, আবার গরুগুলো খুব সুন্দর নিয়ে আসে।
বাবা নাম্বার লাগে যাও।
হবে কোথায় বলে দেন।
তো যাই হোক, ও কোন জায়গায় বিক্রি হবে এটা?
মিরপুর বড় বাজার,
বড় বাজার। এটা কবে, কখন থেকে শুরু হবে?
আগে আগে শুক্রবারে
সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা কত?
না, ঈদের সময় কত করে বিক্রি করবে?
আটশো।
আচ্ছা, এই দাঁড়ান, উনি বলতেছে সাতশো বিশ টাকা। এখন হিসাব করে আপনি টাকা নেন।
না যদি মনে করেন যে সাতশো বিশ টাকা আছে, তাহলে আমি পাঁচ কেজি আনবো, আমি পাঁচ কেজি আনবো, সাত কেজি
হ্যাঁ হ্যাঁ,
আনবো
ও
এইটা বলতেছি।
আপনি রে পাঁচ কেজি আনলে এক হাজার টাকা কেজি রকমের কাছ থেকে
আপনি গরু কাস্টমার হিসেবে গরুর মাংস নিবে, কিন্তু
মাংস নিবে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ না বোঝে না,
বিক্রির সময় উনি আর ওই ওই
না আমি আমি বেশি সাতশো টাকার বেশি, সাতশো টাকা হিসাবে সাতশো টাকা পড়লো, আমি সাতশো বিশ টাকা লাভ দিলাম।
সাতশো, এটা কি সাতশো করে পড়ছে না বেশি পড়ছে?
আটশো টাকা কেজি পড়বে এটা।
আটশো টাকা কেজি।
আমি
মুরব্বী বলেন কত করে পড়বে?
আরে ও সাড়ে সাতশো করে নিয়ে গেছে।
ওই নিছে।
তাহলে
আপনারা কত করে বেচবেন ঈদের সময়? শুক্র আটশো বেচবেন।
ঈদের সময় বসে আটশো।
ভাই এই গরুটা বুঝছেন ম্যাক্সিমাম সাড়ে সাতশো টাকা পড়লো, তার দোকান খরচ দিয়ে সাতশো ষাট সত্তরটা পড়ে দেবো, তাহলে আটশো বেচতে বেচতে পারে দশ টাকা
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন এই তো এই গরু কাইটা তো
আছে, ওই দুটো আটশো বেচে ওই
হ্যাঁ,
ওই খুব একটা লাভ হবে তা না, এই আর।
দশ বিশ টাকা লাভ হইব, বিশ টাকা এই গরুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গরুর দাম বাড়তি
আপনাদের দোকানের নাম কি?
হারুন গোস্ত বিতান আছে zero one seven one five
আচ্ছা, নাম্বার আছে? নাম্বার বলেন।
এগুলো গোস্ত দিবেন কত?
Zero one seven one five seven nine three nine four seven.
seven nine three nine four seven.
ভাই, যারা এই গরুটার মাংস নেবেন শুক্রবার হবে ইনশাআল্লাহ, হারুন ভাইয়ের কাছে চলে যাবেন।
আরে মোরা আপনি আর ভাই আর ভাই যে দেখেন এইবারে যে নাম্বার আছে, ফলো দিবেন।
এই সুঠামদের গোস্ত মানে গরুর গোস্ত কিন্তু আপনারা নিতে পারবেন কোরবানি উপলক্ষে। মাশাআল্লাহ, খুব ভালো হলো, সবাই একটু হাত বুলিয়ে দেবে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এক লক্ষ চুয়াত্তর।